আসসালামু আলাইকুম, karigor clothing brand থেকে আমরা চলে আসলাম নতুন কিছু বোরকার কালেকশন নিয়ে। ফার্স্টে আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, রংধনু ফেব্রিক্স, দ্বিতীয় তলা, দত্ত মার্কেট, পাংশা, রাজবাড়ি। এবং এটা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং বিকাশ নাম্বার। এক ঝলকে আপনাদেরকে কিছু বোরকাটা আগে দেখাইনি, দোকানটাকে একটু আপনাদেরকে দেখাইনি, একটু অগোছালো, মানে বিক্রি করার পরে আমরা এইভাবেই রেখে দিয়েছি। এখন আপনাদেরকে কিছু বোরকা, একটু ডিমান্ডেবল যে বোরকাগুলো সেগুলো দেখাবো। এটা Noorjahan Abaya, এটা তো আপনারা দেখতেইছেন। এটার মধ্যে ইনারটা বড় ছোট সব ধরনেরই আছে। এটার সাথে আপনারা হেজাব পেয়ে যাবেন। এটা Noorjahan আবায়াটা দেখেন, এটার হাতাটা, এটা হলো ভেতরের পার্টের এই যে হাতা, এবং এটা বাইরের যেটা সেটা পার্টটা আমরা দেখাচ্ছি। এটা Noorjahan Abaya. আর ক্যামেরা যেরকম দেখছেন সেম টু সেম এরকম হবে। অনেক বড় একটা ঘেরের একটা বোরকা হবে, অনেক বড়, মানে যেটার মাপটা কি বলবো, মানে অনেক ব্রড সাইজের একটা বোরকা হবে। এবং যেসব আপুদের এই ডিজাইনটা বিশেষ করে ভালো লাগতেছে বাট তাদের ফ্যামিলি থেকে এটাকে ভালো বলতেছে না, তাদের জন্য আমাদের লার্জেস্ট সাইজের 90 ইঞ্চির একটা বড় একটা হেজাব থেকে যাচ্ছে এই বোরকার সাথে। আপনারা যদি চান সেক্ষেত্রে নিতে পারেন। সেক্ষেত্রে ওটাতে এরকম স্টোনের কাজ পাবেন না, পাবেন ওটাতে এরকম সাদা টাইপের একটা এরকম একটা লেজ স্টোন থাকবে হেজাবটার মাথায়। আচ্ছা, এইটা কিন্তু সব থেকে ডিমান্ডেবল একটা বোরকা, Noorjahan Abaya এটার নাম, তাই তো। যাই হোক, আমরা দোকানদার অনেক সময় অনলাইনের সব নামগুলো ঠিকঠাকভাবে বলতেও পারি না, তবে আমি মেক শিওর এটা Noorjahan আবায়াই, অনলাইনেও সেই নামটাই আছে। তো এটার প্রাইস পড়ে যাবে যদি ভেতরেরটা বড় ঘেরের নেন তাহলে 2800 টাকা, এবং ভেতরেরটা যদি ছোট ঘেরের নেন সেক্ষেত্রে 2500 টাকা। এখন ভেতরের ঘেরটার কথা বলে দিচ্ছি, এটাও আমরা ইন ডিটেলসে আপনাদেরকে দেখাবো। এই যে যেটা ঘেরটা না, এটা আপনার দুই সাইজের হয়, আর একটা ঘের হয় অনেক বড় টাইপের। আমরা যদি এরকম বড় ধরনের একটা ঘেরের হবে ভেতরের ইনারটাও, সেটাও আছে আমাদের কাছে। এবং সব থেকে এখন যেটা বোরকা নিয়ে কথা বলার জন্য আসছিলাম সেটাই আগে দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটা হলো আপনার অরিজিনাল নিদা ফেব্রিক্সের দুবাই আবায়া, যেটা আমরা দোকানেই বিক্রি করি, দোকানের বাইরে এগুলো ওইভাবে যায় না। এরপরেও যদি কেউ নিতে চান এটার দাম পড়বে 3500 টাকা উইদাউট বার্গেনিং। এটা থাকবে অলরেডি সম্পূর্ণ কারচুপির একটা কাজ করা, এই দেখেন, এবং হাতায় এরকম স্টোনের একটা কাজ থাকবে। তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটার দামটা একটু কম হবে, যেহেতু এটা শুধু স্টোন, এটা কারচুপির শুধু স্টোন ওয়ার্কের কাজ, আর সাথে কিন্তু হেজাবে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার সাথে এরকম, ঠিক আছে। আর নামাস্তে কাপড়ের হেজাব হবে এগুলোর প্রত্যেকটা, জানেন যে বাইরের প্রত্যেকটা প্রোডাক্টই নামাস্তে, এটা অরিজিনাল দুবাই।
আর আপনি আমাদের দোকানে এসে নিলে সব থেকে বেটার হয়, কারণ এতে করে এই প্রোডাক্টগুলো এত দামি যে আপনারা দোকানে এসে যদি নিয়ে যান তাহলে সব থেকে ভালো হবে। তো দোকানে আসার অনুরোধ রবে আপনাদের এই বোরকাটার জন্য। আর আমাদের দোকানের ঠিকানা তো অলরেডি আপনাদেরকে বলে দিলাম যে এগুলো কি পরিমাণে ডিমান্ডেবল বোরকা, আমাদের কিন্তু অনেক চাহিদা এই বোরকাগুলোর, ঠিক আছে। এই দেখেন প্রত্যেকটা কতটা সুন্দর, আমি এক হাতেই ভিডিও করছি দেখে অতটা ভালো মতো দোকান এখন বন্ধ করে দিচ্ছি, এই জন্য এই দেখেন শাটার বন্ধ করে আমরা কিছু ভিডিও করলাম। এখন অনেকেই এই বোরকাগুলো চাচ্ছেন দেখতে, বা যেভাবে এটাও বেশ ফেমাস একটা বোরকা এই যে এটা। তো এই বোরকাটা আপনার দুইটা যেটা নিতে চান নিতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।